এই শহরটা যেমন আছে ঠিক তেমনই থাকবে, শুধু হারিয়ে যাবে কিছু মানুষের কোলাহল। এই শহরটাতে নিয়ম করেই সন্ধ্যা হবে, আবার রাত শেষে দিনের আলোটা ফুটে উঠবে। কিন্তু কিছু জীবনের কোলাহল হয়তো রাতের আধারে হারিয়ে যাবে। এই শহরটা বড্ড আজব, যেখানে ভালো রাখার চেয়ে ভালো থাকতে চাওয়ার সংখ্যা বেশি। আবার দিন শেষে ওই মানুষগুলোই সবচাইতে বেশি কষ্ট পায়, যেই মানুষগুলো অল্পতেই খুশি। স্বার্থ ছাড়া এই পৃথিবীতে চলা বড় দায়। এই পৃথিবীতে সবার সাথে হাসি খুশি মিলে মিশে চললেই তাকে সস্তা এবং ব্যক্তিত্বহীন বলা হয়। কেননা এই শহরে ভালো মানসিকতা না ভালো অবস্থান দেখে বিচার করা হয়। এই শহরে প্রিয়জনের চাইতে প্রয়োজনের সংখ্যা বেশি। প্রয়োজন শেষে প্রিয় মানুষটাও বলে, ঠিক আছে, আমি এখন আসি। এই শহরে যে মানুষগুলো আঘাত করতে করতে একটা মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়, মৃত্যুর পর সেই মানুষগুলোই তাকে বাঁচতে কতই না করে মিথ্যা অভিনয়। এই শহরে কেউ কারো নয়। স্বার্থ পেলে কলিজার ভাই, স্বার্থ শেষে তুই কে দূর ছাই। হুম, ভালো মানসিকতার এই শহরে কোনো দাম নেই। এই শহরে ভালো থাকতে হলে স্বার্থপর হতে হয়, আর আমার দ্বারা সেটা কখনোই সম্ভব নয়। তাই তো আমি আজ বড্ড হাঁপিয়ে উঠেছি এই স্বার্থপর শহরে, স্বার্থপর মানুষের মাঝে। হুম, হারিয়ে যেতে চাই অন্য কোনো শহরে, যে শহরে স্বার্থপর শব্দটার কোনো অস্তিত্বই নেই। এখন প্রয়োজন ছাড়া কেউই নেয় না খোঁজ। এই শহরে চেনা মানুষগুলো অচেনা হচ্ছে রোজ। কষ্টটা তখনই লাগে যখন একসাথে সারা জীবন থাকবে বলা মানুষটা হঠাৎই ছেড়ে চলে যায়।
কষ্টটা তখনই বেড়ে যায় যখন সবসময় হাসি খুশি রাখা মানুষটা কান্নার কারণ হয়ে দাঁড়ায়। নিজের সবচেয়ে কাছের মানুষগুলো এমনই হয়, তারা বাঁচিয়ে রেখে মৃত্যুর মতো যন্ত্রণা দিবে, কিন্তু মরতে দেবে না। প্রিয় মানুষগুলো এমনই হয়, তারা ছেড়েও দিবে না, আবার ধরেও রাখবে না, কিন্তু কষ্ট দিয়ে তিলে তিলে শেষ করে দিবে।
এ পৃথিবীর পাঁচটি চরম সত্য। 1, মা বাবার মতো কেউ ভালোবাসে না। 2, গরিবের কোনো বন্ধু হয় না। 3, সম্মান তারাই পায় যাদের টাকা আছে। 4, মানুষ সুন্দর মন দেখে নয়, সুন্দর রূপ দেখে ভালোবাসে। 5, আপনজনগুলোর থেকে পৃথিবীতে বড় শত্রু আর কেউ হয় না। জীবনে এই তিনটি কথা সবসময় মনে রেখো। 1, যে তোমাকে সাহায্য করে তাকে কখনোই ভুলে যেও না। 2, যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করো না। 3, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। জীবনে এই পাঁচটি জিনিস খুঁজে পাওয়া খুবই কঠিন। 1, নিজের মনের মতো মানুষ। 2, নিষ্পাপ একটা মন। 3, কষ্টের ভাগিদার। 4, নিঃস্বার্থ ভালোবাসা। 5, বিশ্বাসী বন্ধু। সম্মান এই জিনিসটা অনেকটাই ওই নিউটনের তৃতীয় গতিসূত্রের ন্যায়, কাউকে দিলে অবশ্যই ফিরে পাবে। বেশি চালাক মানুষদের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু তুমি যে তার চালাকি বোঝো সে সেটাই বোঝে না। সুখের থাকার মাত্র দুটি পদ্ধতি। 1, পরিস্থিতিকে বদলে দাও। 2, নয়তো পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু অভিমান মানুষকে অপর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। মনে রেখো, নিজের জন্য একটু স্বার্থপর হওয়া ভালো, কারণ নিজের ভালো অন্য কেউ নয়, নিজেকেই বুঝতে হবে।
ভুলে যাওয়ার যুগে কেউ কাউকে মনে রাখে না। মনে রেখো, প্রয়োজনের থেকে যে কোনো জিনিসই মানুষের কাছে গুরুত্বহীন মনে হয়। নিজেকে শক্ত করুন, সস্তা নয়। প্রতিটা মানুষেরই নির্দিষ্ট কিছু আত্মসম্মান বোধ আছে। কিছু দুঃখ পেলে স্বস্তি আসে। তাই বোধ হয় ভালোবাসার চেয়ে মানুষ দুঃখ পেতেই ভালোবাসে।
যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, কারণ আপনাদের এক একটা লাইক আমাকে ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী করে তোলে। আর হ্যাঁ, যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। ততক্ষণ দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।